तू मेरे से प्यार करती है या नहीं करती?
সবাই যখন ব্যস্ত ড্রেসিং রুমে, ঠিক তখনই তানজিম হাসান সাকিবকে কট দিয়ে দিলেন তাসকিন আহমেদ এবং ভিডিও আপলোড করে তাসকিন আহমেদ তার ফেসবুকে লিখেছেন, তানজিম হাসান সাকিব ভালো হয়ে যা। কেননা সবাই যখন ড্রেসিং রুমে ব্যস্ত, ঠিক তখনই গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ব্যস্ত ছিলেন তানজিম হাসান সাকিব। প্রত্যেকটা গ্রুপে এমন একজন থাকবেই যে কিনা সবসময় ফ্রেন্ড সার্কেলের বাইরে গিয়ে সারাক্ষণ মোবাইলে গুনগুন করতে ভালোবাসে। প্রিয় দর্শক, আপনার ফ্রেন্ড সার্কেলেও এমন একজন আছে যে খুবই সিরিয়াস, সবসময় তার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলতে ভালোবাসে। আর তাসকিন আহমেদের পেজ থেকে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর থেকেই ব্যাপকভাবে ট্রলের শিকার হচ্ছেন তানজিম হাসান সাকিব। সবাই তাকে নিয়ে ব্যাপক তামাশা করছেন। তানজিম হাসান সাকিবকে তাসকিন আহমেদ এইভাবেই কট দিবে এবং সেই ভিডিওটা ভাইরাল করে দেবে, সেটা চিন্তা করতে পারেনি তানজিম হাসান সাকিব নিজেও। প্রিয় দর্শক, এই বিষয়টা আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে দিবেন।